Joy Jagannath, Joy Puri. Hello guys, good evening and welcome back to my third part of Puri vlog. আমি মানব, আর ঘড়িতে বাজে ঠিক সাতটা বা সাতটা ছুঁই ছুঁই কোনো একটা কিছু, আর আমি বেরিয়ে পড়েছি পুরীর মার্কেট, পুরীর নাইট লাইফ, পুরীর স্ট্রিট ফুড, আর সব থেকে বড় পুরীর জগন্নাথ মন্দিরকে ঘুরে দেখতে এবং জগন্নাথ মন্দিরের বিভিন্ন দৃশ্যগুলিকে উপভোগ করতে। আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন পুরীর জগন্নাথ মন্দিরে। প্রথমে জগন্নাথ মন্দিরটাকে দর্শন করব, রাত্রেবেলায় জগন্নাথ মন্দির কেমন দেখব, তারপরে জগন্নাথ মন্দিরের ভিতরে যাব এবং ভিতরে গিয়ে প্রভুকে তো দেখা হবে না, কিন্তু জগন্নাথ মন্দিরটাকে, জগন্নাথ ধামটাকে দেখব। বাহ, এই দেখো কত সুন্দর মন্দিরটা একবার দেখো। দিনের বেলা একরকম দেখতে আর রাত্রিবেলাটা সম্পূর্ণ আলাদা রকম দেখতে। আলোকসজ্জায় পুরো সেজে আছে পুরো মন্দিরটা। এই দিকটাতে যে পরিমাণ লোক এখন আসছে সেই পরিমাণ লোক কিন্তু সকালবেলা ছিল না। আসলে দিনের বেলায় লোক পুরীর বিভিন্ন টুরিস্ট স্পটে ঘোরাঘুরি করে, আর তারপরে রাত্রিবেলায় সবাই এখানে এসে জড়ো হয়। জড়ো হয় মানে রাত্রিবেলায় একটাই যেহেতু মেন অ্যাট্রাকশান আমাদের এই পুরীর জগন্নাথ মন্দির, তাই পুরীর জগন্নাথ মন্দিরে আসার, জগন্নাথ মন্দিরের এই যে নাইট লাইফটাকে, নাইট শোটাকে বা জগন্নাথ মন্দিরকে রাত্রিবেলায় নিজের চোখে দর্শন করে আর এই জায়গাটার আনন্দ উপভোগ। ওই দেখো সামনে ওই যে ক্যামেরা দেখছো, এটা বিভিন্ন চ্যানেলেরা ওখান থেকে ব্রডকাস্টিং করে। ওইখানে আছে, এইখানে আছে। আসলে এগুলো হচ্ছে ব্রডকাস্টিং এর জায়গা। তো ঢোকার যে দ্বারের কথা বলছি সেটা চারটে দুয়ার আছে, সিংহ, ব্যাঘ্র, অশ্ব, হস্তি। তো সিংহ দুয়ার হচ্ছে এটা, ওইদিকে আছে ব্যাঘ্র দুয়ার, আর ওই দিকটাতে আছে অশ্ব দুয়ার, আর পিছনে হচ্ছে হস্তি দুয়ার। চলো রথটাকে দেখে আসি। এই পুরীতে ঢুকতে গেলে সব থেকে ভালো হয় মানে আমার হিসাবে সেটা হচ্ছে অশ্ব দুয়ার দিয়ে যদি আপনি ঢুকেন, তাহলে অশ্ব দুয়ার দিয়ে ঢুকলে সব থেকে ভালো হয়, কারণ ওখানে গভর্নমেন্টের যে স্টোর রুম, সেই স্টোর রুমটা কিন্তু আছে। আর এখানে এই যে সামনে আমরা যাচ্ছি সিংহদুয়ারের কাছে, সিংহদুয়ারের কাছে কিন্তু কোনো স্টোর রুম, এই যে আমরা যাচ্ছি সিংহদুয়ারের কাছে, সিংহদুয়ারের কাছে কিন্তু কোনো স্টোর রুম নেই, মানে গভর্নমেন্ট স্টোর রুম নেই, যেখানে যেখানে আপনি আপনার শুজ তারপরে বেল্ট এগুলো রাখতে পারবেন। তো তাই বলবো যে অশ্বদুয়ার দিয়ে ঢুকে কিন্তু মানে অশ্বদুয়ার দিয়ে প্রবেশ করবেন। এত আওয়াজ হচ্ছে না, আসলে রথের দিন ভিড়টা একটু বেশি, সামনে রথ, হ্যাঁ মানুষজনের ভিড়টা বেশি। রাত্রিবেলাতে কি ব্যাপক ভিড় একবার দেখো।
গোটা রাস্তাতে রাস্তাতে পুলিশ আছে, গোটা রাস্তায় বহু পুলিশ। গত বছর কুড়ি লাখের ওপর লোক জমা হয়েছিল এখানে, এবছর তো তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ লোক আমার মনে হয় জমা হয়ে যাবে। তাই পুলিশের নজরদারি বা নিগরানিটাও অনেক বেশি হয়ে গেছে আজকে। এই দেখো, দিনের বেলা রথ দেখেছিলাম, এ হচ্ছে রাতের বেলার রথ। রথ একই, কিন্তু দেখার ভঙ্গি বা দৃষ্টিভঙ্গিটা আলাদা। এখন সব থেকে বড় সমস্যা হলো কাপড়গুলো ভিজে যাবে বৃষ্টি হলে। এখনো রথ চালু হয়নি, আর মধ্যেখানে বৃষ্টি পড়তে শুরু করেছে। দেখি অশ্বদ্বার থেকে ঘুরে চলে আসি ভিতরে ঢুকে, নাহলে হয়তো প্রভু দর্শন কিংবা মন্দির দর্শন হবেই না। এখন প্রভু দর্শন হবে কিনা বলতে পারছি না। মানে আগামীকাল যেহেতু প্রভুকে সবাইকে দর্শন করতে দেবে, তো সেহেতু প্রচন্ড ভিড় থাকবে। আগামীকাল পারবো কিনা জানি না, তো আজকে অন্তত মন্দির দর্শন করে আসি। চেষ্টা করবো অন্য সব কাজ ফেলে প্রভুকে দর্শন করা। বৃষ্টি পড়ছে কিন্তু মানুষের ভিড় কমছে না, এটা সব থেকে দেখার বিষয়। বৃষ্টিটা কমলে কি হয়, মানুষ একটু আরামে স্বস্তিতে বসতে পায়, বা বৃষ্টি থেমে গেলে, আর না হলে মানুষকে ভিজে ভিজে বসতে হবে। এই দেখো সামনে দমকলের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে পরশু দিনের জন্য। আবার ওই দিকটাতে দেখলাম, যেদিকে এক্ষুনি ঘুরে এলাম, ওদিকে আবার মেডিকেলের গাড়ি ছিল। মানে এখন থেকে তোড়জোড় সব প্রস্তুতির, বেশি কিছু বাকি নাই। রং করাটা সম্ভবত কালকে হয়ে যাবে আমার মনে হয়। বৃষ্টি পড়বে রথের দিন তো।
এই দেখো, পুরীর জগন্নাথ মন্দির ঢোকার মুখেই হচ্ছে হনুমান মন্দির। এখন আমরা এই হনুমান মন্দিরের সামনে দিয়ে সোজা চলে যাব অশ্ব দুয়ারের দিকে, তারপরে মন্দিরের ভিতরে ঢুকবো।
এখন যাচ্ছি অশ্বদ্বারের দিকে। এই যে এই দিকটা দেখছেন, এদিকে রন্ধনশালা আছে প্রভুর, ওদিকে আবার কীর্তন হচ্ছে। পার্কের মতন একটা ব্যবস্থা করে রেখেছে, সৎসঙ্গ হয় সম্ভবত।
চূড়াটা দেখো কাছ থেকে, এই যে ঘোড়া রাখা আছে, অশ্ব, অশ্ব মানে ঘোড়া। জয় শ্রীরাম। হনুমানজির মন্দির। শুনেছি হনুমানজি নাকি এই জগন্নাথ পুরীকে রক্ষা করে। ভগবান বিষ্ণু হনুমানজিকে এখানে বেঁধে রেখেছে। একটা মন্দিরও আছে যার নাম হনুমান বেরি, কারণ হনুমানকে শিকল বেঁধে রেখেছে, বেরি অর্থাৎ শিকল। এই দেখো এখানে সমস্ত কিছু রাখতে হবে আমাদের। Free shoes, mobile stand, electronics gadget, যা যা আছে, চামড়ার কোনো জিনিস যদি থাকে তাও রাখতে হবে এখানে।
এখন আমরা চলে এসেছি পুরীর সমুদ্র বিচে বা পুরীর সমুদ্রের কাছে। সামনে হচ্ছে সমুদ্র, আর এই যে দেখছেন ছাতাগুলো এবং ছাতার তলায় লাইট জ্বলছে, এখানে কিন্তু প্রত্যেকটাই দোকান রয়েছে। কোনোটা শঙ্খের দোকান, কোনোটা স্টেশনারি দোকান, কোনোটা ব্যাগের দোকান।
সবই সামুদ্রিক।
তাকু ছাড়ি
হ্যাঁ, এটা কি?
চিকেন পকোড়া।
ও চিকেন পকোড়া। আমি বাঙালি, বুঝতে পারবো না।
কি হলো?
আমি বাঙালি, বুঝতে পারবো না তোমাদের ভাষা। চাপুচারি না কি বললে?
কি রে, চিংড়ি মাছ কাঁকড়া কি খাবো?
মাছ, মাছ দেখি কি মাছ এগুলো।
হ্যাঁ দেখো,
সামুদ্রিক চিংড়ি।
হ্যাঁ
এগুলো কিরকম রেট আছে?
একশো টাকা প্লেট, আট পিস আছে।
আমি হাফ প্লেট নিবো, মানে বেশি নিবো না আমি, আমি হাফ প্লেট নিবো।
কি হলো? কেমন দিয়েছি? ছয় টাকা ওরা প্লেট, ছয় টাকা দশ পিস হাফ প্লেট দাদা।
হ্যাঁ, হাফ প্লেট। আবার কালে সি ফুড খাইনি, খেতে পারবো না, বমি হয়ে যাবে ভগবান জানে। দেখি ট্রাই তো করি। অক্টোপাস পেলে দেখতাম, ওর একটা পা দেখি তো কেমন লাগে অক্টোপাস। খেতে পারবো? পারবো না। এদিকে সব সি ফুডের দোকান, এই রোডের সাইডে সব। হো গয়া। আরে বাবা রে, কি ঢিক্কি চিক্কি ঢিক্কি চিক্কি চিংড়ি মাছ খেয়েছি, সামুদ্রিক তো খাইনি। অপর বেলায় গিয়ে নে।
এই বেটা নুনতা নুনতা কি জিনিস খেলাম, বাবা রে,
কেমন কেমন একটা গন্ধ করছে বেটা খেতে।
খেতে পারবো না। पानी मिलेगा
हाँ है ना ड्रम में ये साइड में, यहाँ यहाँ यहाँ
ना पीने का?
पीने का नहीं, पीने का
आगे पहले पे कर देता हूँ। হুম হুম। সি ফুড দেখতেই মজা, খেতে একবারে সাজা, পুরো গন্ধ গন্ধ করছে মাল। আমার মতন বাঙালি খেতে পারবে না এই সি ফুড। আমাদের এমনি মাছ চিংড়ি মাছ ভালো, আসলে যার যেটা অভ্যাস। পাচ্ছি না খেতে একেবারেই, মাথা খারাপ করছে।
কাকুরি
रोटी कितने रुपए पीस? रोटी
पाँच रुपये,
पाँच रुपए की एक। सब्जी भी उसके साथ या सब्जी अलग से? उसके साथ।
सब्जी चालीस रुपया करके रोटी कुछ पाँच रुपया।
রুটি পাঁচ টাকা, সবজি আবার আলাগ চল্লিশ টাকা। ওই ব্যাপার একই হয়ে গেল, প্লেট হিসাবে পড়ে গেল। তাহলে এটা একটা একসঙ্গে যেটা হবে সেটাই খাবো, তাতে পাঁচ টাকার জায়গায় দশ টাকা হোক তাও ভালো, নাহলে লস বেশি। भाजी है कुछ? कुछ तो नहीं है, वो खत्म हो गया आपके पास। ও এদিকে চারিদিকে আর গন্ধ কি, কে যে খাচ্ছে আর কিভাবে যে খাচ্ছে, I can't understand. একটা জলের বোতল খাই, নিয়ে নাহলে আমি টিকতে পারবো না আর, আমার অবস্থা টাইট হয়ে গেছে এর মধ্যে। एक पानी का बोतल देना, हाफ लीटर वाला देना, हाफ लीटर तो हाफ लीटर, हाफ लीटर না না হাফ লিটার ঠান্ডা দরকার নাই, নর্মালটাই দরকার আমার। কত দেবো এটা? দশ।
भैया भुट्टा क्या है, भुना है कि क्या है, भाजा है क्या है?
वो सीधो स्टीम वाला होता है। स्टीम वाला ऐसे बना के देंगे, नहीं तो ऐसे खड़े वाला दे देंगे।
स्टीम वाला नहीं चाहिए। তো ভুট্টা ভাজা খাই আমরা, ডুগডুগি বাজাই। সবই স্টিম আছে নাকি? ভুট্টা স্টিম না পুড়িয়ে?
যা।
হ্যাঁ, পোড়ানো হবে না?
লঙ্কা মতো।
এই বাল্বটা কিনছি, দেখি। হ্যাঁ, ফিক্সড ফিক্সড কর দিজিয়ে, ফিক্সড একদম। সমুদ্র শুনেছি কারো কাছে কিছু নেয় না, যদি এটা নিয়ে নেয়
কিছু নেবে না, কিছু নেবে না,
তাহলে তো হলো
কিছু না।
হলো কি কয়টা টাকা গেল।
না, ওইটা যাবে, খালি জল ঢুকলে খারাপ হয়ে যাবে আর কি। যতক্ষণ জ্বলবে জ্বলবে, নিভে গেলে হবে, জল ঢুকে গেলে খারাপ হয়ে গেল আর হবে না।
সে আসুক, আমার কাছে ঘুরে আসছে কিনা আসছে না এটাই বড় প্রশ্ন। কুড়ি টাকা বললে কুড়ি টাকা দিলাম তো,
তিরিশ টাকা বলছে,
দশ টাকা কম দিয়েছি।
ঘুরে আসবে, নিয়ে যাবে, ঘুরে আসবে, কিন্তু তার আগে জল ঢুকে গেলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, দশ টাকা আর দশ টাকা। দেখতে এই বেটা শয়তানকে ফেলবো। আলো।
যা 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 फेंको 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 अंदर फेंको, समुद्र के अंदर फेंक दो, मैं नहीं कर रहा है, फेंक दो अंदर, अंदर फेंको। जाओ यहाँ से हट जाओ, देखना है घूम के आ रहा है कि नहीं। এখনো তো আসছে। শয়তান, এই যা চলে যা। अब हो गया क्या? हाँ, फेंको फेंको फेंको।
এই বলটা যতবারই আমরা ফেলছিলাম ততবারই কিন্তু ঘুরে ঘুরে আসছিল। এ দেখে একটা জিনিস নিশ্চিত হলাম যে সমুদ্র কোনো কিছু নেয় না, সব কিছু ফিরিয়ে দেয়, কিন্তু অবশ্যই তাকে ভেসে থাকতে হবে। যদি ভেসে থাকো তাহলে পারে আসবে, যদি ভেসে না থাকো তাহলে কিন্তু পারে আসবে না।
বাপরে, সি ফুড খেয়ে যা হলো। এই মোমোটা খেলাম, এক প্লেট দিল পঞ্চাশ টাকায় পাঁচটা, চিকেন আর ভেজ দুটোই পাঁচটা পাঁচটা করে। মশলাটা বেশি করে খেলাম, না তো দমটা বেরোতো। সমুদ্রে ভারী মজা লাগছে, সমুদ্রের ধারে একটু বসতে পেলে ভালো হয়। করছি
চলো অনেক ঘুরলাম, একটা খারাপ খাওয়ার সি ফুড খাওয়ার এক্সপিরিয়েন্স পেলাম। আর এখন একটু সমুদ্রের ধারে বসবো, ঠান্ডা হাওয়া নেব, তারপরে সোজা চলে যাব রুমে। রুমে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে আবার পরের দিন সকালে উঠে বুঝতেই পারছো যে আমাদের একটা ব্লগ, ভালো ব্লগ একটা শ্যুট করতে হবে। তো বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।